শিমু ছোট্ট একটি মেয়ে, বয়স মাত্র সাত বছর। সে খুব চঞ্চল আর কৌতূহলী। আজ তার জন্য একটি বিশেষ দিন, কারণ সে প্রথমবার মায়ের সঙ্গে বাজারে যাচ্ছে। তার ছোট্ট হাতে একটি ব্যাগ আর মনে দারুণ উৎসাহ। সকালবেলা মা তাকে বললেন, শিমু, আমি মাছ আর ডাল কিনব। তুমি ওই পাশে গিয়ে এক ডজন ডিম নিয়ে এসো, পারবে তো? শিমু আত্মবিশ্বাসের সাথে বলল, পারব মা, তুমি দেখো। শিমু ব্যাগটা হাতে নিয়ে ছোট ছোট পায়ে হেঁটে গেল বাজারের ভেতরের দিকে। চারপাশে অনেক দোকান, শাকসবজি, মুরগি, মাছ, সবকিছু দেখে শিমুর মাথা একটু ঘুরে গেল। সে খুঁজে পেল একটা দোকান যেখানে ডিমের মতো দেখতে সাদা কিছু রাখা আছে। সে ভাবল, এই তো ডিম। দোকানদার বললেন, কি নিবি মা? শিমু বলল, এক ডজন পাট দিন। দোকানদার একটু চমকে উঠে হেসে ফেললেন, ডিম না পাট? তুমি তো নতুন বাজারে, তাই না? শিমু বুঝতে পারল ভুল হয়ে গেছে। সে লজ্জায় মাথা নিচু করে বলল, আমি ডিম নিতে এসেছিলাম চাচা, ভুল করে পাট বলেছি গু। দোকানদার হাসি মুখে বললেন, তাতে কি হয়েছে মা? সবাই তো শিখতে শিখতেই বড় হয়। এই নাও এক ডজন টাটকা ডিম। শিমু খুশি হয়ে ডিম হাতে ফিরে এল মায়ের কাছে। মা, আমি ভুল করেছিলাম, কিন্তু চাচা আমাকে ঠিক ডিম দিয়েছেন। মা শিমুকে জড়িয়ে ধরে বললেন, বাহ, ভুল করে শিখেছ, এটি আসল শিক্ষা গু। শিমুর মনে তখন একটা আনন্দ আর আত্মবিশ্বাস, সে জানে আজ সে কিছু শিখেছে।